আকাশে ঘন কালো মেঘের ঘনঘটা, বৃষ্টি হওয়ার বেশ সম্ভাবনা দেখা যায়। তো যেহেতু বর্ষা মৌসুম, বৃষ্টি এই আসে আবার এই চলে যায়। তো এদিকে আমার মা ওই যে সে তার কাজ নিয়ে খুব ব্যস্ত, কিছু একটা চারা হয়তো এগুলা বন থেকে পেঁচিয়ে একটা ধাপের উপর রাখা হচ্ছে, যে কারণ ওগুলো না হলে শুকাই যাবে রোদ্রে। এটাকে আমরা ধাপ বলি, কচুরি দিয়ে এগুলো তৈরি করা হয়। এই যে দেখবেন পানির উপরে একদম, ওটা মূলত এই যে দেখেন এই কচুরি আছে, এই যে এই টাইপের কচুরি, এগুলো থেকে অনেকগুলো একত্রিত করে তারপরে হচ্ছে এগুলো ধাপ তৈরি করে। আবার ওই দিকে দেখেন একটা ধাপের উপর বিভিন্ন গাছ লাগানো হয়েছে, যেগুলো এখানে শশা, তারপরে কুমড়া গাছ, ঢেঁড়স গাছ, আরও অনেক অনেক গাছ আছে। তো টোটালি ভাসমানের উপর আর কি সবজি চাষ পদ্ধতি এটা একটা। তো চলেন আমরা একটু কাছাকাছি গিয়ে দেখি আরও ক্লিয়ারভাবে দেখা যায় কিনা। আমি এই যে পানির মধ্যেই নেমে পড়েছি। এখন হচ্ছে পূর্ণিমা তিথি যেহেতু, তো পানিটা একটু বাড়ে, যেহেতু আপনারা জানেন অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে পানি বৃদ্ধি পায়। তো সেই হিসেবে এখন হচ্ছে পূর্ণিমা তিথি, ভরা পূর্ণিমা চলে আজকে, তো যার জন্য পানিটা একটু বৃদ্ধি পাইছে। এই যে আমি এখন একটা কান্দি বলে এটাকে, কান্দির উপর দাঁড়ানো আছে। এই যে কিছু মাদা তৈরি করা হয়েছে, এগুলো মূলত আমরা পেঁপে গাছ লাগাবো। যে এই পেঁপে চারাগুলোই হচ্ছে এখানে বন দিয়ে পেঁচিয়ে তারপরে একত্রিত করা হয়েছে। এই যে দেখেন পেঁপে চারা, এটা হচ্ছে ওই যে আগে বীজ থেকে অঙ্কুরোদ্গমের পরে তারপরে আমরা ওই মাটিতে দিয়ে রাখি, দেন হচ্ছে এগুলারে আমরা বন থেকে পেঁচিয়ে রাখতেছি, কারণ এটা লাগাতে আমাদের আরও কিছুদিন সময় লাগবে। আর এইখানে সেই সময়ের মধ্যে চারাগুলোও বড় হইতে থাকবে। আর আমাদের এদিকে যে জমি সেটাও প্রস্তুত করা হয়ে যাবে। যে আমরা মাদা তৈরি করছিলাম, যেটা দেখাচ্ছিলাম একটু আগে, ওটাও আরও কিছু মাদা তৈরি করব। আর এই সুযোগে আমাদের গাছগুলো এখান থেকে একটু বড় করে নেব। এটা টোটালি ভাসমানের উপর তৈরি, যেটা আগেই বললাম, দেখেন একদম কচুরির উপর, কচুরির ধাপ আমাদের এই যেটা।
তো মা, চারাগুলো এখানে কতদিন থাকবে?
15 দিন।
15 দিন, হ্যাঁ, 15 বা 20 দিনের মতো রাখতে চাও, তাই তো? 15-20 দিন রাখলে এখানে একটু পানি বা সার দিলে দেখা যাবে যে চারাগুলো আমাদের আর একটু বড় হবে, যেটা মূল জমিতে রোপণ করলে ওইখান থেকে মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো এই যে বনটা পেঁচিয়ে রাখতেছে, এটাকে বলে, আমাদের এই দিকে বলে দুন্দুলি বন, যেটা ওই পানির মধ্যেই হয়। তো ওটা আমরা কি করি, এক মানে উঠাইয়া তারপরে একত্রিত করে ঢিপ দিয়ে রাখি। ওই বনগুলো দেখতে একদম কিন্তু সবুজ, কিন্তু এখন তো যেহেতু পচে গেছে, যার কারণে অনেকটা সারের মতো তৈরি হয়ে গেছে। আর এটা দেওয়ার একটা সুবিধা আছে, এটা দিলে হয় কি যে পানি বা এরকম অতিরিক্ত বৃষ্টির কারণে মাটিতে কখনো পোম ধরে না, যেটাকে আসলে যেটা পোম ধরলে হয় কি গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেইটা কখনোই হবে না, শিকড়টা কখনোই পচে না, যার কারণে আমরা এটা পেঁচিয়ে রাখি। তো যাই হোক, এবছর আমরা এই সমস্ত জমিটা হচ্ছে পেঁপে চাষ করতে চাই। গত বছর ছিল খুব অল্প পরিমাণে, বাট এবছর আমরা অনেক বেশি পেঁপে রোপণ করতে চাই। দেখি কীরকম ফলাফল আসে। গত বছর মোটামুটি হয়েছিল, তবে গত বছর যেটা হয়েছিল এখানে আমাদের হচ্ছে এরকম বেশি একটা মাদা তৈরি করি নাই, যার কারণে পানি চলে আসছিল এবং গাছগুলো খুব তাড়াতাড়ি পচে গেছিলো। যার কারণে এবছরে আমরা কি করছি, একটু মাদা উঁচু তৈরি করেছি, যেটা এখন দেখেন যে পানির থেকে বেশ ভালো উঁচু দেখা যায় যে। তো আশা করি এবছরে আর ওই সমস্যাটা হবে না। তো যাই হোক, সবাই দেখতে থাকেন আর সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।